My dear students, West Bengal Council of Higher Secondary Education থেকে যে 5 বছরের question with sample answer education বিষয়ের উপর প্রকাশিত হয়েছিল 2020 সালে, সেই প্রশ্নপত্রটাই স্যাম্পেলের একটা কপি, যেটা আমি তোমাদের সামনে এই ভিডিও লেকচার সিরিজে দেখাতে চাই, যেখানে এডুকেশন বিষয়ে বিগত 5 বছরে 2015 থেকে 2019 সালে কী কী প্রশ্ন এসেছে, প্রশ্ন ধরন কেমন ছিল, প্রশ্ন লেখার যে স্টাইল, যে ফরম্যাট, কতগুলো পয়েন্ট লিখতে হবে, কতটা লিখতে হবে, 4 নম্বরের জন্য কতটা, 8 নম্বরের জন্য কতটা লিখতে হবে, এই ভিডিও লেকচার সিরিজে আমি তোমাদের জানাবো। তো 2015 সালে প্রশ্নপত্র প্রথমে দেখে নিই যে 2015 সালে প্রশ্নপত্রে প্রথম প্রশ্নটা দেখছো ব্রেল পদ্ধতি সংক্ষেপে লিখতে বলেছে, 4 নম্বরের প্রশ্ন, সেখানে কতটা লিখেছে সেটা দেখো। এরপরে প্রশ্ন ছিল সার্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য প্রয়োজনীয় কয়েকটা পদক্ষেপ, এখানেও 4 নম্বরের জন্যে 13টি পয়েন্ট লিখেছে। এগুলো আমি আর রিড আউট করলাম না, এগুলো একটু দেখে নাও। আচ্ছা, এরপরে 4 নম্বরের জন্য এসছে শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা, কিভাবে শিক্ষা দ্বারা এই উদ্দেশ্য পূরণ সম্ভব, এখানে 8টা পয়েন্ট লিখেছে। আচ্ছা, তাহলে বুঝতেই পারছো যে 4 নম্বরের জন্য কটা পয়েন্ট লিখতে হবে। কোনো ক্ষেত্রে তারা 12টা পয়েন্ট লিখছে, কোনো ক্ষেত্রে 7টা পয়েন্ট, 8টা পয়েন্ট, অর্থাৎ সাফিসিয়েন্ট একটা বিষয়বস্তুটা আমি কতগুলো পয়েন্টের মধ্যে দিয়ে বোঝাতে পারছি, এটাই হচ্ছে মূল কথা। আচ্ছা, এরপরে হলো শিক্ষায় প্রযুক্তিবিজ্ঞানের অবদান সংক্ষেপে আলোচনা করো, এখানে 11টা পয়েন্ট লিখেছে। তো তোমরা চেষ্টা করবে যতটা বেশি পয়েন্ট যুক্ত করে বিষয়বস্তু সুন্দরভাবে গুছিয়ে লেখা যায়। আচ্ছা, এরপরে এসে 8 নম্বরের প্রশ্ন এসে সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব আলোচনা করো। এটা এবছরের জন্য কিন্তু ইম্পর্টেন্ট আছে, 2024 সালের জন্য এটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, কিভাবে লিখতে হবে, এই যে এখানে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বে দুটো ফ্যাক্টর আছে, জি ফ্যাক্টর, এস ফ্যাক্টর, এবং জ্যামিতিক ব্যাখ্যা, গাণিতিক ব্যাখ্যা, ধনাত্মক সহগতি, শূন্য সহগতি, টেটার সমীকরণ এখানে কিন্তু লিখতে হবে। তাহলে এই যে স্পিয়ারম্যানের তত্ত্বটা সম্পূর্ণ হবে এবং এই ডায়াগ্রামটা দিতে হবে। আচ্ছা, এরপরে আগ্রহের সংজ্ঞা দাও, শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব, এটা এবছর যে ইম্পর্টেন্ট নয়, তবুও দেখে নাও যে কীভাবে লিখতে হবে। যদি আসে রিপিট হয় প্রশ্ন, তাহলে কিন্তু 12টা পয়েন্ট লিখতে হবে গুরুত্ব বললে।
মধ্যমান কাকে বলে? নিচের স্কোর বন্টনের মধ্যমান নির্ণয় করো। আমরা জানি স্ট্যাটিস্টিক্স থেকে মিন, মিডিয়ান, মোড এই তিনটের মধ্যে থেকে ঘুরিয়ে ফিরিয়ে দেয়। কোনোবার মিন মিডিয়ান দুটোই বার করতে বলে, কোনো সময় শুধু মোড দেয়, কোনো সময় কোনো শুধু মিডিয়ান দেয় মানে মধ্যমান, কোনো সময় শুধু মিন বা অর্থাৎ গড় দেয়, গড় মান বার করতে বলে। সেখানে খুবই সহজ, যারা প্র্যাকটিস করেছো খুবই একটু অল্প নলেজ থাকলেই এই অঙ্কটা কিন্তু করা যাবে এবং যতটা করবে ততটাই কিন্তু নাম্বার পাওয়া যায়, সুতরাং টেনশনের কোনো ব্যাপার নেই। আচ্ছা, এরপরে কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার কাঠামো পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। এখানে কিন্তু মাধ্যমিক শিক্ষার জন্য পাঠ্যক্রম কী থাকবে, উচ্চ স্তরে কী পাঠ্যক্রম থাকবে, এটা কিন্তু সুন্দরভাবে লেখা আছে। আচ্ছা, এরপরে হলো কারিগরি শিক্ষা কাকে বলে, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা, এটাও 2024 সালের জন্য ইম্পর্টেন্ট, এটা দেখে নাও কতগুলো পয়েন্ট লিখেছে, 10টা পয়েন্ট। আচ্ছা, এরপরে শিক্ষায় অর্থাৎ সমসুযোগ বলতে কী বোঝো, শিক্ষায় সমসুযোগের ধারণাটি ব্যক্ত করো, এটা 2024 সালের জন্য খুবই ইম্পর্টেন্ট, 2024-এর জন্য অর্থাৎ এই বছরের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট এডুকেশন এটা। সেখানে তোমার কিন্তু ভেঙে ভেঙে এখানে 9টা এবং পরের পার্টে 12টা পয়েন্ট, অর্থাৎ প্রথমে লিখতে হবে যে এই সমসুযোগ সৃষ্টির প্রয়োজন হয় নানা কারণে, যেমন কারণ দর্শাতে হবে, সেখানে 9টা কি 10টা তুমি পয়েন্ট ভেঙে ভেঙে লিখতে পারো। এরপরে যে বর্তমানে প্রতিযোগিতামূলক জীবিকাভিত্তিক সমাজ উচ্চশা পূরণ করতে গিয়ে শিক্ষাক্ষেত্রে সম্পূর্ণ সমসুযোগ রক্ষা করা সম্ভব হয় না, তবে কিছু ব্যবস্থাপনার মধ্যে দিয়ে বা মধ্যে শিক্ষাক্ষেত্রে সমসুযোগের আনয়ন করা যেতে পারে, সেগুলি হলো বলে এই 12টা পয়েন্ট লিখতে হবে। আচ্ছা, এরপরে আমরা 1 নম্বরের প্রশ্ন 24টা খুব কুইকলি দেখে নিই কী কী দিয়েছিল। যে শিখনের দ্বিতীয় স্তরটি হলো কি সেটা লিখতে হবে, এটা হলো ধারণা বা সংরক্ষণ হবে। মনোযোগের একটি আভ্যন্তরীণ উদ্দীপক কি, আভ্যন্তরীণ হবে মেজাজ। দলগত উপাদান নামক তত্ত্বের প্রবক্তা হলেন কে? থার্স্টন। এইরকম অনেক শর্ট কোশ্চেনগুলো দেখে নাও। এটা হলো মোড বা ভূমিষ্টক কীভাবে নির্ণয় করতে হয়, যে রাশিমালায় সংখ্যাটা বেশি বার রিপিট হয়েছে সেটাই হচ্ছে সেই রাশিমালার মোড বা ভূমিষ্টক। অর্থাৎ এখানে 8 সংখ্যাটা বেশি বার এসেছে, দেখো 1 2 3, তিনবার এসেছে, সেই জন্যে এই রাশিমালা মোড হচ্ছে 8।
আচ্ছা, মিন কত, এটা এটা একটু বলে দিই, এগুলো খুব সহজ, একটু খেয়াল রাখলেই হয়ে যাবে। এটা হচ্ছে তোমার পাঁচটা সংখ্যাকে যোগ করে 5 দিয়ে ভাগ করলেই যে সংখ্যাটা পাওয়া যাবে সেটাই হচ্ছে এই রাশিমালার মিন অর্থাৎ গড়। তাহলে এখানে 16 আনসার হয়ে যাবে। এখানে ট্যালি চিহ্নটা দেখে নাও একটু, ট্যালিটাও খুবই সহজ, যে আনসার হয়ে যাবে যে 12টার জন্য ট্যালি কোনটি, 12টার জন্য ট্যালি হচ্ছে 8, এ নাম্বার আনসার হয়ে যাবে। কেন হবে? আমরা জানি 4টে করে দাগ দিয়ে মিডিলে কেটে দিলে 5 বোঝায়, তাহলে এখানে তাই বোঝাচ্ছে, এগুলো অন্যগুলোর সাথে ম্যাচ হচ্ছে না, সুতরাং এইটা হয়ে যাবে 5 আর 5 10 আর 2 12। এইভাবে কিন্তু এগুলো করতে হয়, খুব সহজ। আরও বাদবাকি শর্ট কোশ্চেনগুলো দেখে নাও, আমি আর রিড আউট করছি না। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। সেখানে বুদ্ধির একটি বৈশিষ্ট্য, একটি বলেছে মানে একটি লিখবে, এবং যেটা তোমার যে লাইনের দ্বারা তুমি বোঝাতে পারবে সেই লাইনটা লিখলেই হয়ে যাবে। আচ্ছা, পাজল বক্স কি, এগুলো কিন্তু রিপিট হয়, এগুলো সেই জন্য দেখে নিতে বলছি। এগুলো কিন্তু অপনবর্তন কাকে বলে, এগুলো আমি রিড আউট করছি না, তাহলে ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে। গেস্টাল মতবাদ কি, কল্পিত গড় কি, ভারতের সংবিধান অনুযায়ী তপশিলি জাতি কাদের বলা হয়, শিক্ষাক্ষেত্রে অপচয় বলতে কী বোঝো, আইটিআই এর ফুল ফর্ম কী, শ্রীনিকেতন কে প্রতিষ্ঠা করেছিলেন, কোন গ্রামীণ বিশ্ববিদ্যালয় করার সুপারিশ করেছিলেন, কোন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠন করার সুপারিশ করেন, মাধ্যমিক শিক্ষার লক্ষ্য লেখো, অপারগতা শিক্ষা কী, কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী প্রাক প্রাথমিক শিক্ষার বৈশিষ্ট্য লেখো, বাধ্যতামূলক শিক্ষা বলতে কী বোঝো, বয়স্ক শিক্ষার সমস্যাগুলি লেখো, বর্তমানে ব্যতিক্রমী শিশুরা কী নামে পরিচিত। আচ্ছা, এরপরে 2016 সালের প্রশ্নে চলে আসি, কী কী দিয়েছিল এবং কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি এখান থেকেই বলে দিতে পারি বা বলে দেবো। আচ্ছা, এরপরে যেটা প্রথম প্রশ্ন এসেছিল মূক ও বধির শিক্ষার্থীদের শিক্ষাদানে যে কোনো চারটি পদ্ধতি, সেখানে মৌখিক পদ্ধতি, সঞ্চালনমূলক পদ্ধতি, কম্পন স্পর্শ পদ্ধতি, দর্শন নির্ভর পদ্ধতি কথা এখানে উল্লেখ করেছে। এবং খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ যে এই ধরনের প্রশ্ন যদি আসে এইটুকু উত্তর লিখলেই সাফিসিয়েন্ট। সর্বশিক্ষা অভিযানে যে কোনো চারটি মূল উদ্দেশ্য, এটা 2024 সালের জন্য, এই বছরের জন্য খুব ইম্পর্টেন্ট। এটা একটু পড়বে, এটা এখান থেকে দেখে নেবে, স্ক্রিনশটটি এটা পড়বে। এবং এরপরে দেখো যে কোনো একটি প্রশ্নের উত্তর দেবে এখানে কি, মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা, বিদ্যালয়ের ভূমিকা।
এটাও কিন্তু এই বছরের জন্য 2024-এর জন্য ইম্পর্টেন্ট। কতগুলো পয়েন্ট লিখতে হবে, 7টা পয়েন্টের মধ্যে দিয়ে ব্যাখ্যা করতে হবে বা ব্যাখ্যা করেছে সুন্দরভাবে। তোমরাও এই পয়েন্টগুলো নিয়ে নিতে পারো, দেখে নিতে পারো এখান থেকে। শিক্ষায় প্রযুক্তি বিজ্ঞানের যে কোনো 4টি সুবিধা, এটা 2024 সালের জন্য, এই বছরের জন্য ইম্পর্টেন্ট, এটা দেখে নেবে। পরিণমন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা আলোচনা করো, এই ধরনের প্রশ্ন আসলে এখানে 14টা পয়েন্ট ব্যক্ত করেছে, 14টা পয়েন্টে খুব সুন্দরভাবেই পয়েন্টগুলো লেখা আছে, পয়েন্টগুলো একটু দেখে নেবে। আচ্ছা, এরপরে থর্নডাইকের সূত্রে, এগুলো খুব কিন্তু আসে ঘুরিয়ে ফিরে থর্নডাইক থেকে, যে থর্নডাইকের মূল সূত্র নাম বলো, থর্নডাইকের সূত্রগুলো শিক্ষাক্ষেত্রে কি গুরুত্ব, বা যে কোনো দুটি মূল সূত্রের আলোচনা করো গুরুত্ব। সেক্ষেত্রে কিন্তু এইভাবে ডায়াগ্রাম করে শ্রেণীকক্ষে, যেমন অনুশীলনের সূত্র কী কী, শিক্ষাগত তাৎপর্য কী, প্রস্তুতি সূত্রের শিক্ষাগত তাৎপর্য বা ফললাভের সূত্রের শিক্ষাগত তাৎপর্য, তুমি যে কোনো দুটো লিখতে পারো, যেটা তোমার ক্ষেত্রে খুব ভালো মনে হয় সেইটা তুমি লিখতে পারো। এরপর মোড নির্ণয়ের পদ্ধতি দেখো, মোড নির্ণয়ের পদ্ধতি এই যে এই সূত্রে সুন্দরভাবেই এটা করে দিয়েছে, এটা দেখে নেবে, যে প্র্যাকটিস করবে, কদিন বাকি আছে এখনও। আচ্ছা, এরপরে হচ্ছে যে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি, এই কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চশিক্ষার লক্ষ্যগুলি আলোচনা করো। সেক্ষেত্রে উচ্চশিক্ষার যে লক্ষ্য স্বাধীন ভারতের শিক্ষা কমিশন, এটা 2024 সালের জন্য কিন্তু ইম্পর্টেন্ট, এটা কিন্তু পড়ে রাখবে, দেখে রাখবে যে নেতৃত্বদানের শিক্ষা, প্রজ্ঞার উন্মেষ সাধন, সৌভ্রাতৃত্ববোধ, আন্তর্জাতিকতা বোধের উল্লেখ, সাংস্কৃতিক জীবনের সংরক্ষণ ও বিকাশ, মানবিক গুণাবলীর বিকাশ, জাতীয় সংহতি, শিক্ষার বিকাশ, গণতান্ত্রিক মনোভাব গঠন, মূল্যবোধ বিকাশ, শিক্ষার সমান অধিকার, শিক্ষার গুণগত মান উন্নয়ন, বৃত্তি যান্ত্রিক সাধারণ শিক্ষার মান উন্নয়ন, গবেষণার ক্ষেত্রে সম্প্রসারণ, মাতৃভাষার মধ্যে শিক্ষাদান, বয়স্ক শিক্ষার উপর গুরুত্ব আরোপ, ধর্ম ও নীতি শিক্ষার বিকাশ, এরকম পয়েন্টগুলো লিখবে। এরপরে যে মাধ্যমিক শিক্ষার পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা সম্পর্কে 8 নম্বরে এসে, এইটাও কিন্তু এই যে কত ধরনের মূল্যায়ন হয় সেগুলো ধরুন দিয়েছে। আচ্ছা, কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রম বিষয়ে আলোচনা করো, যদি প্রশ্ন আসে তখন এই পয়েন্টগুলো কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে। এখানে বি নম্বরের প্রশ্নে একই প্রশ্ন কয়েকটা ঘুরিয়ে দিয়েছে অনেকটাই। এই যে দেখেছো, একটা জিনিস খেয়াল করো যে স্কোরগুলি মধ্যম মান কোনো সময় দিচ্ছে নিম্ন সীমা উচ্চ সীমা, অর্থাৎ এই স্ট্যাটিস্টিক্সের পরিসংখ্যানের চ্যাপ্টার থেকে কিন্তু দুটো তিনটে প্রশ্ন কিন্তু থাকবে।
এবং কিছু ফুল ফর্মও আমি দেখতে পাচ্ছি এখানে, যেমন একটা ফুল ফর্ম হচ্ছে এই যে ALU, হ্যাঁ, ECC এর ফুল ফর্মগুলো আসে এবং কি UGC এর ফুল ফর্ম আসে। আচ্ছা, AICTE, CAB, CAB যেটা বলা হয়। আচ্ছা, স্কিনারের শিডিউল, এগুলো কিন্তু দেখে রাখলে অনেকগুলোই কমন পাওয়া যাবে এবং লেখাটাও খুব সুন্দর আছে। সেই জন্যই আমি তোমাদেরকে বারবার বলছি, এই লেখাগুলো থেকে পড়লে সহজেই কিন্তু লেখা যাবে এবং লেখাগুলো খুব সহজ সরল ভাষায় লেখা আছে। আচ্ছা, এরপরে 2017 সালে চলে যাই, কী কী ইম্পর্টেন্ট দেখে নিই, কী কী ইম্পর্টেন্ট মানে এসেছিলো প্রশ্নে। 2000 দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্যগুলি কী কী? সেখানে আত্মবিশ্বাস গড়ে তোলা, যোগ্যতা অর্জন, সঠিক মনোভাব গঠন, বিশেষ ক্ষমতার প্রশিক্ষণ, ইন্দ্রিয়ের মাধ্যমে সমন্বয়, ইন্দ্রিয়ের মধ্যে সমন্বয়, দৈহিক কাজে দক্ষতা, পুনর্বাসন, এই পয়েন্টগুলো উল্লেখ করেছে। এই পয়েন্টগুলোই ভালো করে দেখে নেবে। এরপর সার্বজনীন প্রাথমিক শিক্ষা লক্ষ্যে পৌঁছানোর জন্য 4টি গুরুত্বপূর্ণ পদক্ষেপের কথা বলেছে। সেখানে এই পদক্ষেপগুলো এখানে আমি রিড আউট করছি না। আচ্ছা, এরপর জন্য কর্মের জন্য শিক্ষা এর উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা। তাহলে দেখছে একটা প্রশ্ন যে ডেলরের যে 4টি স্তম্ভ আছে, কোনো সময় একত্রে বসবাসের জন্য শিক্ষা, জ্ঞান অর্জনের শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা, এই যে এই পয়েন্টগুলো কিন্তু লিখতে হবে। অর্থাৎ যখন বলবে তখন কতটা করে 4 নম্বরের জন্য লিখতে হবে এবং 4টের মধ্যে থেকে কোনো না কোনোবার একটা ঘুরিয়ে দেয়, যেটা গতবার এসেছে সেটা বাদ দিয়ে 3টে কিন্তু দেখে নিলেই হয়ে যায়। শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার, প্রযুক্তির চ্যাপ্টার থেকে কিন্তু এই ধরনের প্রশ্নই থাকে। শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার, হ্যাঁ, সেটা দেখে নিবে, এটা দেখে নাও, এটা কিভাবে শিক্ষাক্ষেত্রে প্রযুক্তি কাজে লাগে সেটার কথা বলেছে। মনোযোগের এই চ্যাপ্টার থেকে মনোযোগ কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবার 2024 সালের জন্যে, এটা 2024 সালের জন্য এবছরের জন্য ইম্পর্টেন্ট। মনোযোগ বলতে করো শিক্ষাক্ষেত্রে মনোযোগের গুরুত্ব। শিক্ষণের কৌশল হিসেবে স্ক্যানার বক্স, এটাও 2024 সালের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। স্কিনার বক্স, স্কিনার বক্সের পরীক্ষাটা লিখতে হবে এবং স্কিনার বক্স কি সেটাও লিখে তারপরে এটা লিখতে হবে। সংক্ষেপে স্কিনার বক্সের বর্ণনাটি পরীক্ষা করো। এরপরে অবিচ্ছিন্ন স্কোর থেকে অর্থাৎ র স্কোর থেকে তো আমাদের এই ধরনের প্রশ্ন দিতে পারে। কোনো সময় স্কোর পুরো দিয়ে দেয়, সেখান থেকে করতে হয় মিন মিডিয়ান মোড। এইভাবে করলেও ভয় পাওয়ার কিছু নেই, এইভাবে স্কোরগুলোকে সাজিয়ে নিলেই অঙ্কটা করা যাবে।
মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত বিষয়ে কোঠারি কমিশনের সুপারিশ আলোচনা করো। সেখানে শিক্ষার উপাদান এরকম পয়েন্ট মোট 7টি এবং আরও দ্বিতীয় প্যারায় সাধারণ প্রবাহ, ঐচ্ছিক বিষয়, অতিরিক্ত বিষয় এই পয়েন্টগুলো যুক্ত করে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছ। এরপরে জাতীয় শিক্ষানীতি, এই চ্যাপ্টার থেকে কিন্তু ইম্পর্টেন্ট। জাতীয় শিক্ষানীতি এখান থেকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে প্রতিবারই দেয় যে অপারেশন ব্ল্যাকবোর্ড নবোদয় বিদ্যালয়, বা কোনো সময় শুধু অপারেশন ব্ল্যাকবোর্ড দিল, কোনো সময় শুধু নবোদয় বিদ্যালয় দিল, বা 1986 জাতীয় শিক্ষানীতির সুপারিশগুলি কী কী, শুধু এই ধরনের প্রশ্নও কিন্তু আসে। সেক্ষেত্রে উত্তরের ধরন কিন্তু একই রকমভাবে একটু দেখে নিতে হবে এটা। এরপরে বৃত্তিমুখী কারিগরি শিক্ষার মধ্যে সম্পর্ক নিরূপণ করো, এবছরের জন্য সেই বছরে এসেছিলো। আচ্ছা, 24 নম্বরের যে শর্ট কোশ্চেন এক মাল্টিপল চয়েস এমসিকিউ, সেখানে বেশিরভাগ প্রশ্নগুলোই অনেকটা রিপিটও আছে মনে হচ্ছে এখানে। আচ্ছা, কোনো সময় ফুল ফর্ম দিয়ে, যে কোনো সময় এই ধরনের দিয়ে এই র্যাম, রম বা সিপিইউ, ক্যাল, সিবিটি এই ধরনের অপশান দিয়েছে যেখানে পারাই যাবে আর কি। এ দেখো, মধ্যমান নির্ণয় করতে গেলে কি করতে হবে এখানে দিয়ে দিয়েছে, একটা স্যাম্পেলের মধ্যে দিয়ে করে দিয়েছে, দেখিয়ে দিয়েছে, দেখে নাও। আইসিডিএস এর ফুল ফর্ম, ট্রেজার উইদিন কথা অর্থ কী, র্যাম, রম, টিটিপির ফুল ফর্ম কী, ই লার্নিংটা কী। ই লার্নিং হলো কম্পিউটারের সহায়তায় ইন্টারনেটের মাধ্যমে এক ধরনের শিখন পদ্ধতি, খুব ইম্পর্টেন্ট এই শর্ট কোশ্চেনগুলো। র্যাম, রম, ডিটিপি এই ফুল ফর্মগুলো আমি বারবার বলছি একটা জায়গায় লিখে বা দেখে নিলেই ফুল ফর্মগুলো কিন্তু কমন আসবে। এরপরে 2018 সালে যেটা প্রশ্নগুলো এসেছে সেগুলো আমরা দেখে নিই। যে অন্ধ শিশুদের জন্য শিখন পদ্ধতি আলোচনা করুন, সর্বশিক্ষা মিশন পশ্চিমবঙ্গ সরকারের গৃহীত, এটা 2024 সালের জন্য ইম্পর্টেন্ট। অর্থাৎ এই প্রশ্নগুলোর শুধুমাত্র আপলোড করার উদ্দেশ্য নয়, এর থেকে কোনগুলো ইম্পর্টেন্ট এবং শর্ট কোশ্চেনগুলো খুব সুন্দর দেওয়া আছে যাতে তোমাদের অসুবিধা না হয়। এই শর্ট কোশ্চেনগুলো করলে অনেকটাই 90% প্লাস কমন পেয়ে যাবে। মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষার উদ্দেশ্য পূর্ণ বিদ্যালয়ের ভূমিকা, কম্পিউটার শিক্ষামূলক উপযোগিতা লেখক, সেখানে 8টা পয়েন্ট উল্লেখ করেছে, তোমরা এই পয়েন্টগুলো দেখে নেবে। ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্ব চিত্রসহ ব্যাখ্যা করো। এই ডায়াগ্রামটা দিতে হবে, 7টা পয়েন্ট উল্লেখ করে এই ডায়াগ্রামটা দিতে হবে। শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব লেখো, অপরাবর্তন কাকে বলে।
মধ্যমান কাকে বলে, নিম্নলিখিত পরিসংখ্যান গড় নির্ণয় করো। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলো আলোচনা করো। মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য এই প্রসঙ্গে সপ্তপ্রবাহ নীতি, এটাও 2024 সালের জন্য ইম্পর্টেন্ট। বড় কোশ্চেন, তাহলে আমরা অনেকটা এই বছরের জন্য যেগুলো দিয়েছে সেগুলো এই বছরের জন্য ইম্পর্টেন্ট এখান থেকে জানতে পারছি। এগুলো একটু ভালো করে দেখলেই হয়ে যাবে। আচ্ছা, এবারে এই যে শর্ট কোশ্চেনগুলো, এখানে বেশিরভাগই অনেকটা প্রিভিয়াস ইয়ারের মতোই কোশ্চেন ইয়ার আছে। ইউনেস্কো, এখানে একটা দেখছি ইউনেস্কোর ফুল ফর্ম, এটা দেখে নেবে। CAI, NLM full form, ITI full form, programme of অ্যাকশনের full form POA, SUPW full form দিয়েছে, ইউজিসি, ক্যাব, এগুলো আগেও দেখেছি, পাজেল বক্স, এগুলো প্রিভিয়াস ইয়ারেও দিয়েছে। এরপরে যেটা লাস্ট 2019 সালের, এইটা দেখো, এটা অন্য একটা সালের সেই প্রশ্নটা এখানেও আছে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে প্রশ্ন কিন্তু রিপিট হয়, সুতরাং একটু পড়ে রাখলেই প্রশ্ন কিন্তু আনসার করে লেখা যাবে। বয়স্ক শিক্ষা বলতে কী বোঝো, বয়স্ক শিক্ষার লক্ষ্য করে লেখো, 4 নম্বর টিকা দিয়েছে। আচ্ছা, জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, এর উদ্দেশ্য পূরণের বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। তারপরে সাধারণ মানসিক ক্ষমতা, বিশেষ মানসিক ক্ষমতা, এই প্রশ্নটা দিয়েছে। অনুবর্তনের বৈশিষ্ট্যগুলি লেখো, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকা মূল্যায়ন করো। এখানে গড় কাকে বলে বা গড়ের সংজ্ঞা দাও, নিম্নলিখিত পরিসংখ্যান থেকে মধ্যমা নির্ণয় করো। মধ্যমা, গড় এবং মোড এই তিনটেই দেয়, ডায়াগ্রাম খুবই কম দেয়। আচ্ছা, জাতীয় শিক্ষানীতির সুপারিশগুলি আলোচনা করো। কোনো সময় নবোদয় বিদ্যালয় বা অপারেশন ব্ল্যাকবোর্ড, কোনো সময় 1986 জাতীয় যে শিক্ষানীতি তার সুপারিশগুলো আলোচনা করে, এই ধরনের প্রশ্ন কিন্তু থেকেই থাকে, চিন্তার কোনো কারণ নেই। এই ধরনের প্রশ্নগুলো দেখলেই হয়ে যাবে। শর্ট কোশ্চেনগুলো এই যে এখানে একটা দুটো প্রশ্ন একটু আনকমন লাগছে, যে জ্ঞানের শেষ স্তরটি কোনটি, সমস্যা সমাধান, সি বুদ্ধি বলতে কী বোঝো, ভার্ননের সি বুদ্ধি, দ্য সংজ্ঞা দিয়েছিলেন মনোবিজ্ঞানী Vernon. The nature of intelligence বইটা প্রকাশ করেছেন কি থার্স্টন। এই ধরনের প্রশ্ন।
এটা একটু দেখে নাও, এটা হলো স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহার হয় কাদের জন্য? দৃষ্টিহীন শিশুদের শিক্ষার জন্য। কোনটি আউটপুট যন্ত্র? প্রিন্টার হলো আউটপুট। 1 নম্বরের শর্ট কোশ্চেন এসিকিউ যেগুলো এসেছিলো, এই যে দেখে নাও, স্কুল জট কি, স্বশাসিত কলেজের সুপারিশ কোন কমিশনে করা হয়েছে। এখানে একটা ফুল ফর্ম দিচ্ছি, NCRHE এর পুরো কথা কি? National Council for Rural Higher Education. ডায়েটের পুরো কথা কি? District Institute of Education and Training. শিক্ষা চারটি স্তম্ভের কথা প্রবক্ত করেছেন কি? Jacques Delors. শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত প্রযুক্তির নাম কম্পিউটার। খুব সহজ। তাহলে এই ছিলই আজকের আলোচনা। এগুলো দেখলে আমি মনে হয় 2024 সালে যারা পরীক্ষার্থী আছে এডুকেশনে, তারা খুবই 90% অ্যাবভ নাম্বার পাবেই যদি এগুলো ফলো করো। সুতরাং আজকে এই পর্যন্তই।